হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? পুলিশের বাগানে আবার তোমাদের সকলকে স্বাগতম। এই ফুল গাছগুলো আমি তোমাদের দেখাচ্ছি আজকে। এই ফুল গাছগুলো, এই যে চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাগুলো কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, এত সুন্দর লাগছিল। এই চন্দ্রমল্লিকাগুলোর আজকে অবস্থা দেখো। এইরকম দেখে বোঝা যায় যে প্রত্যেকটা মানুষের জীবনে যৌবন আসে। আমাদের যখন যৌবন আসে তখন আমাদের সবাই ভালোবাসে, আর সব থেকে ক্ষমতাশীল আমাদের নিজেদেরকে আমরা মনে করি। এই ফুলটাও একসময় সবাইকে সৌন্দর্য ছড়িয়েছিল, সবাই দেখেছিল, সবাই ভালোবেসেছিল। কিন্তু ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না, ঠিক না? ঠিক সেই রকম আজকে ফুলগুলো কিন্তু তাদের সৌরভ হারিয়েছে, আর মানুষ আমরা কিন্তু আমাদের গৌরব একসময় হারিয়ে দেব। তা যাই হোক, যেইটা কথাটা বলা সেটা হচ্ছে আমাদের এই ফুল গাছগুলো কিন্তু শেষ হয়ে গেছে। চন্দ্রমল্লিকা গাছ শেষ হয়ে গেলে কিভাবে পরের বছরের জন্য রাখবো সেটা জানানোর জন্যই ভিডিওটি করা। এই চন্দ্রমল্লিকা গাছটি এই যে রিং করে বাঁধা হয়েছিল, এত সুন্দর ফুল ফুটেছিল, এই ফুলটি এখন কিন্তু শেষ হয়ে গেছে। এখন নিচে থেকে মাদার প্ল্যান্ট বার হতে শুরু করেছে। এই যে মাদার প্ল্যান্ট বার হচ্ছে, এগুলোতেও তাই। এবার গাছগুলোকে এরকমভাবে ছেঁটে দিতে হবে, কোনো ফাঙ্গিসাইড কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই আমি মনে করি। এবার এই গাছগুলোকে এর নিচেই যে মাটিটা আছে এর নিচেই কিন্তু এই যে টবটার কিন্তু পুরোটাই শিকড় ভরে গেছে। শিকড় ভরে গেলে কি করতে হবে, এই যে রিংটা আছে রিংটাকে আমরা উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলার পর গাছটাকে আমি এখন ভার্চুয়াল বলছি, আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি না, আপনারা ঘরে গাছ থাকলে করতে পারবেন। এবার কথা বলি, এক মিনিট একটু কথা বলি। আমরা অনেক সময় গাছ কিনে নিয়ে আসি বাজার থেকে। বাজার থেকে গাছ কিনে নিয়ে আসার পর চন্দ্রমল্লিকা একবার ফুল দেওয়ার পর গাছগুলো কিন্তু মরে যায়, কিন্তু পরের বছরের জন্য আমরা রাখতেই পারি। এই মাদার গাছ থেকেই পরের বছর গাছ হবে। যেমন অনেক গাছ আছে যেগুলো মাদার গাছ গত বছরের গাছে ফুল হয়েছিল। সেটা করার জন্য আমাদের এই মাটির টবটাকে এখন উঠাতে হবে। উঠিয়ে এর নিচেই যে চারিদিকে শিকড়গুলো হয়েছে সেগুলোকে ছেঁটে কেটে দিয়ে আবার এতে বসিয়ে দিতে হবে। এবার এখন এর জন্য খাবার শুধুমাত্র মাঝে মাঝে একটু ডিএপি 15 দিন 20 দিন পর পর, আর খোল জল ইউজ করতে হবে। তাহলে গাছটা নাইট্রোজেনের পরিমাণ পাবে এবং ছায়া জায়গায় রেখে দিতে হবে। এখন না, এখন যেহেতু শীতকাল, শীতকাল শেষ হয়ে গেলে ছায়া জায়গায় রাখতে হবে। এখন নর্মালি রোদ্দুরেই রাখতে পারি। গাছটা এবার থেকে বাড়তে শুরু করবে। এখন থেকে যদি বাড়তে শুরু করে আর প্রত্যেকবার যদি আমরা পিঞ্চিং করতে থাকি, তাহলে সেই গাছটাই সামনের বছর যখন অক্টোবর আসবে, অক্টোবর কি নভেম্বর মাসের প্রথম থেকেই ফুল পাবো এবং ফুলের সংখ্যা হবে প্রায় হবে 500 থেকে 600। এবার কিভাবে কাটবেন সেটা হচ্ছে পিঞ্চিং করার নিয়ম হচ্ছে প্রথমে দু পাতা চার পাতা কেটে দিলাম। এই যে পাতা চার পাতা রেখে এখানে দু পাতা এখানে দু পাতা রেখে মাথাটা কাটতে হবে। কাটার নিয়ম অনেকে বলে যে আমরা গোল করব কি করে।
এবার যদি আমরা কোনো গাছের গোল এরকম শেপ আনতে চাই, তাহলে আমাদের এই যে পাশের ফুল গাছগুলো, এই ডালগুলো, এগুলোকে আগে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আস্তে আস্তে শেপ করে রাউন্ড করে মাঝখানে কাটতে হবে। এরকমভাবে কাটলেই আমাদের কিন্তু একটা শেপ চলে আসবে। পরবর্তী বছরে যখন চন্দ্রমল্লিকা হবে তখন আমাদের যে গাছ হবে সেই গাছটা হবে সবার সেরা। তা যাই হোক, অনেকে মাদার প্ল্যান্ট রাখে, মাটিতে পুঁতে রাখে। তাহলে মাটিতে পুঁতলে কেমন হবে সেটা দেখায়। সেটা দেখানোর জন্য আমি সামনের দিকে একটু এগিয়ে যাই। সামনের দিকে একটু এগিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে মাদার প্ল্যান্ট আমরা মাটিতে রাখতে পারি কীভাবে। এই যে সাদা ফুলটা, নিচের দিকে অনেক গাছ হয়ে আছে। এই দেখুন মাদার প্ল্যান্টের ফুল, গত বছরের গাছটা এরকম পুঁতে রাখা হয়েছিল, কি সুন্দর ফুল দিয়েছে না। এখানে তুলসী গাছ, অনেক মোটা মোটা তুলসী গাছ হয়ে গেছে বলে গাছটা নিচেই তলায় পড়ে গেছে। এই যে নিচেই অনেক গাছ হয়ে আছে, এগুলো মাটিতে এরকম পুঁতে রাখতেও পারবেন। যদি না মনে করেন যে টবে লাগাবো না, পরের বছরের জন্য কাটিং করব, তাহলে মাটিতে পুঁতে দেবেন। যদি বাড়িতে জায়গা থাকে সেখান থেকে কিন্তু ওটা চারা তৈরি হয়ে যাবে, ওখান থেকে ডগা কেটে তৈরি করা যাবে। কিভাবে তৈরি করবেন সেটাও একটা ভিডিও আমার কাছে আছে। আর এই গাছটা একটু দেখাই, এই গাছটা কত সুন্দর হয়েছে, ঠিক না? এটার নাম হচ্ছে পয়েন্টসেটিয়া। পয়েন্টসেটিয়া তো পয়েন্টসেটিয়া, দেখুন কত সুন্দর। এই গাছগুলো হচ্ছে বাড়ির সামনে রেখে দিলে এত সুন্দর লাগবে। বাড়ির ব্যালকনিতে যদি মনে করি রাখবো, এটা কাটার নিয়ম আছে, রাখার নিয়ম আছে, আমি অবশ্যই জানাবো, সেটা পরবর্তী আর একটা ভিডিওতে জানাবো। তো আজকের মতো এখানেই শেষ করি নাকি? ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আরও কিছু গাছ দু একটা বলেই শেষ করি। এই যে গাছটার নাম, এটার নাম হচ্ছে এডিনিয়াম গাছ। এডিনিয়াম গাছটার কত বছর বয়স হতে পারে বলুন তো? এডিনিয়াম গাছের গোড়াটা দেখে কয় দশক হতে পারে? আমি দশকের কথাই বলে দিলাম, কারণ 10 বছরের বেশি অধিক, কিন্তু কত বছর হতে পারে আপনারা বলুন। এরই এগুলো বাচ্চা। আর এখানে অনেকগুলো চারা করা হয়েছে, কিভাবে চারা করেছি সেটাও জানাবো পরবর্তী একটা ভিডিওতে। তা যদি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। গাছপালা সম্পর্কে এবং অনেক কিছু নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।